আইফোন 15 প্রো ম্যাক্স দেখে কি মনে হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স নিচ্ছে? মোটেও না। আইফোন 15 প্রো ম্যাক্স দুইটা চেঞ্জ করে নিচ্ছে চারটা ডিভাইস। একটা নিচ্ছে 16 Pro Max, 16 Pro Max, আরেকটা নিচ্ছে ওয়াচ আলট্রা 2 2024। তো সবগুলো একসাথে আনবক্সিং হবে। তো আগে ভাইয়া নিয়েছিল আইফোন 15 প্রো ম্যাক্স, তো এই দুইটা এক্সচেঞ্জ করতেছে, অবশ্যই বেস্ট প্রাইস পেয়েছে এই কারণে এক্সচেঞ্জ করতেছে। আর এক্সচেঞ্জ করে নিচ্ছে চারটা device, 16, 16 Pro Max, 16 Pro Max আর ওয়াচ আলট্রা 2 2024। তো সবগুলাই আনবক্সিং করবো আজকে। রেখে রেখে ভাই কি বলতেছে? বলতেছে আনবক্সিং করতে করতে জীবন চলে গেল। তার মানে কি পরিমাণ ফোন আনবক্সিং করছে। আস্তে আস্তে ভালো।
সমস্যা নাই, ভালো ভালো।
তো এটা কি আমি করবো নাকি আনবক্সিং? মানে আইফোন 16 সিরিজের সব থেকে লেটেস্ট লেটেস্ট যে ফোনগুলো সবগুলাই এখন আমাদের হাতে নাকি?
আমার কাছে পছন্দের ফোন হলো এটা।
তো এটা না, ও রে, মানে বলতেই হবে এটা মানে একটা কালার।
16টা ভালো লাগে আমার কাছে।
এটা যদি একটু কাছে এসে দেখানো যায় তাহলে অ্যাকচুয়ালি ফিলটা পাওয়া যাবে। আমার কাছে মনে হয় আইফোন 16 সিরিজের সব থেকে হট কালার এইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম অস্থির। তো আর বাদ বাকি ছিল এটা। তো ওয়াচটা আমাদের আজকের আনবক্সিং গুলো পুরো হিবিজিবি হয়ে যাচ্ছে, কারণ আমাদের শপটা অনেক ছোট, তো এইটা এই কারণে একটু হিবিজিবি হয়ে যাচ্ছে।
ওয়াচ কোনটা এটা?
হ্যাঁ, ওয়াচ এটা কিন্তু বেলটা কিন্তু সুন্দর,
Green colour.
হ্যাঁ গ্রিন কালার বেল, ওয়াচটা হলো ব্ল্যাক কালার। এটা হলো এই হলো পুরো একটা।
এটা কিন্তু ওয়াচ আলট্রা টোটার ব্ল্যাক বডিটা, এটা কিন্তু নতুন আসছে।
আর এটা হলো সব থেকে লেটেস্ট যেটা 2024 সালে রিলিজ হয়েছে সেটা। এটা কিন্তু আপনার আবার 23 সালেরটা না, এটা 24 সালেরটা। এই হলো অবস্থা। এই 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 হলো ওয়াচটা। Thank you.